আরে অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। ও যে নিজে বাঁচিব গো আমরা, সমাজ বাঁচাবো। নিজে বাঁচিব গো আমরা, সমাজ বাঁচাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। অজিত বাবুকে পার্লামেন্টে পাঠাবো। নিজে বাঁচিব গো আমরা, সমাজ বাঁচাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। আর হামারা পাথর, হামারা বালি, আজ লড় পড়ে ভালি ভালি। হামারা পাথর, হামারা বালি, আজ লড় পড়ে ভালি ভালি। এই বসুমতা মাইকে আর নাই তো সাতাবো। এই বসুমতা মাইকে আর নাই তো সাতাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। অজিত বাবুকে পার্লামেন্টে পাঠাবো। নিজে বাঁচিব গো আমরা, সমাজ বাঁচাবো। অজিত বাবুকে পার্লামেন্টে পাঠাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। আর শোনো ভাই সব হিতি মিতান, ঘুমাইহো না নিয়ে মুড় সিথান। শোনো ভাই সব হিতি মিতান, ঘুমাইহো না নিয়ে মুড় সিথান। ও যে গাঁয়ে গাঁয়ে মিটিং করে ভোটে জিতাবো, ঘরে ঘরে মিটিং করে ভোটে জিতাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। অজিত বাবুকে পার্লামেন্টে পাঠাবো। নিজে বাঁচিব গো আমরা, সমাজ বাঁচাবো। অজিত বাবুকে পার্লামেন্টে পাঠাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। আরে পরব তিহারা পূজা পাশা, আর রাখব জিয়াই ধরম ভাষা।
পরব তিহার পূজা পাশা আর রাখবো জিয়াই দিল্লি পাঠাবো। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবো। নিজে বাঁচবো গো হামরা সমাজ বাঁচাবো। নিজে বাঁচবো গো হামরা সমাজ বাঁচাবো। অজিত বাবুকে এবার
ও দাদারা, ভোট দিবে নির্দল প্রার্থীকে, না হলে মান মুরাদ সব হারাইন যাবে। এগো মান মুরাদ সব হারাইন যাবে, ঘেরে লিবে দুঃখে। দিদিরা, ভোট দিও নির্দল প্রার্থীকে। তবে ফাঁসার ফুসুর কারো কথায় ইয়ার হ দিও না যথাই তথাই। এগো ফাঁসার ফুসুর কারো কথায় ইয়ার হ দিও না যথাই তথাই। ইয়ার সাড়া দিবে জাত কুটুমের হাঁকে। ইয় দেখো সাড়া দিবে জাত কুটুমের হাঁকে। দিদিরা, ভোট দিবে নির্দল প্রার্থীকে, না হলে মান মুরাদ সব হারাইন যাবে। এই ঘেরে লিবে দুঃখে। দাদারা, ভোট দিবে নির্দল প্রার্থীকে। এখন যাই না কেউ হুচুকে, নাহলে ভাইভে মরবে পেছুকে। এখন যাই না কেউ হুচুকে, নাহলে ভাইভে মরবে পেছুকে। এই পিঢ়ির পিঢ়ি থাকবে যদি সুখে, ইয় দেখো পিঢ়ির পিঢ়ি থাকবে যদি সুখে। দিদিরা, ভোট দিবে নির্দল প্রার্থীকে। ইয় দাদারা, ভোট দিবে নির্দল প্রার্থীকে। তবে যারা করছে হামদের অপমান, ইয়ার তাদের সঙ্গে কিসের টান? যারা করছে হামদের অপমান, ইয়ার তাদের সঙ্গে কিসের টান? এই সবাই শপথ কর একে একে, ইয়ো দেখো সবাই শপথ কর একে একে, ও দাদারা ভোট দিও নির্দল প্রার্থীকে। নাহলে মান মুরাদ সব হারাইন যাবে, ঘেরে লিবে দুঃখে। দিদিরা ভোট দিও নির্দল প্রার্থীকে, ইয়ো কাকিরা ভোট দিবে নির্দল প্রার্থীকে, ইয়ো জেঠিরা ভোট দিবে নির্দল প্রার্থীকে। জোহার।
হামরা যে আদিবাসী, ইয়ারে হেকিও মূলবাসী, হামরা যে আদিবাসী, ইয়ারে হেকিও মূলবাসী, জিয়াই রাখবে আপন ভাখি, আপন জাতি। ভোট দেবে এবারে নির্দলে দেখি, ভোট দেবে এবারে নির্দলে বাছি। ইয়ার হেঁট কুলহি উপর কুলহি, দেখা সবার মুহে একে বলি, হেঁট কুলহি উপর কুলহি, ইয়ার সবাই করে একে বলি, জাতি ছাড়ি করম নিহি অন্য কোন পার্টি। ভোট দেবে এবারে নির্দলে বাছি, ভোট দেবে এবারে নির্দলে বাছি। তবে পার্টি ঝান্ডা বহি বহি গেলে হরেন দাদা কাঁধ খিজি, পার্টি ঝান্ডা বহি বহি গেলে হরেন দাদা কাঁধ খিজি, করব নিহি আর হামরা কাকর গুলামি। ভোট দেবে এবারে নির্দলে বাছি, ভোট দেবে এবারে নির্দলে বাছি। হামরা যে আদিবাসী, ইয়ারে হেকিও মূলবাসী, হামরা যে আদিবাসী, ইয়ারে হেকিও মূলবাসী, জিয়াই রাখবে আপন ভাখি, আপন জাতি। ভোট দেবে এবারে নির্দলে দেখি, ভোট দেবে এবারে নির্দলে বাছি। আর হেঁট কুলহি উপর কুলহি, দেখা সবার মুহে একে বলি, হেঁট কুলহি উপর কুলহি, আর সবাই করে একে বলি, জাতি ছাড়ি করব নিহি অন্য কোন পার্টি, ভোট দেবে এবারে নির্দলে বাছি, ভোট দেবে এবারে নির্দলে বাছি। তবে পার্টি ঝান্ডা বহি বহি গেলে হরেন দাদা কাঁদ খিজি, পার্টি ঝান্ডা বহি বহি গেলে হরেন দাদা কাঁদ খিজি, করব নিহি আর হামরা কাকর গুলামি, ভোট দেবে এবারে নির্দলে বাছি, ভোট দেবে এবারে নির্দলে বাছি।
এই বারে বারে বলি আমি সবার কাছে, এই নির্দলে মারো ভোট বাছে বাছে। এইটাই এখন বাঁচার পথ আছে, এইটাই এখন বাঁচার পথ আছে, নির্দলে মারো ভোট বাছে বাছে। তবে হ্যাঁ, কিছু তো টুকটাক পিয়াপির লোক আছে, এখন পার্টির নেতাই হবে, ওটাও চেষ্টা তো কম করবে না, মদ খাবি তো মদেই খা, মাংস খাবি তো মাংসই খা। তাই কি বলে? এই পার্টির নেতা বদমাশ, মুহাই দিবে মদ মাস। পার্টির নেতা বদমাশ, মুহাই দিবে মদ মাস। আর ভোটের বাদে হাঁড়ি টাঙাই যাবে গাছে, নির্দলে মারো ভোট বাছে বাছে। এইটাই এখন বাঁচার পথ আছে, নির্দলে মারো ভোট বাছে বাছে, নির্দলে মারো ভোট বাছে বাছে। আর একটা কথা, এখন নানা লোকে নানা কথা বলবে, তর্ক বিতর্ক হবে, ঝগড়া লড়ারও মানে উসি খুঁজবে, অত ওদিকে যাওয়ার দরকারই নাই। আমাদের আসল গান তো 10টা বাদে আছে, তাই আমরা মাথা ঠান্ডা রেখে কাজ করবো। তাই কি বলে? তবে মাথাটাকে রাখো ঠান্ডা, আর হাতে ধরো হলুদ ঝান্ডা। এই মাথাটাকে রাখো ঠান্ডা, আর হাতে ধরো হলুদ ঝান্ডা।